কথায় আছে যে ঘরের শত্রু বিভীষণ আমি ফেনিতে আইসা এইটার প্রমাণ আরেকবার পাই কেমনে আমি একটু বুঝাই আমরা এই ফেনীতে বন্যাতদের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে নিজের অর্থায়নে বা ফান্ড কালেক্ট কইরা কষ্ট কইরা নিজেদের সব কাজকাম বাদ রেখা ইনকাম বন্ধ রেখা ফেনিতে এসে মানুষের পাশে দাঁড়াইতে এই টাইমে ফেনীর মানুষ কী করতেছে জানেন ফেনিতে একটা মোমবাতি পঞ্চাশ টাকা দাম পাঁচ টাকার মোমবাতি দশ টাকার মোমবাতির দাম ষাট সত্তর আশি নব্বই একশো পর্যন্ত রিক্সা ভাড়া কত জানেন চল্লিশ টাকার রিক্সা ভাড়া একশো বিশ টাকা একশো তিরিশ টাকা দেড়শো টাকা বিশ টাকা রিক্সা ভাড়া একশো টাকা কালকে আমি আমি এটার ভুক্তভোগী তারপর সিএনজি ভাড়া চল্লিশ টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় দুইশো টাকা লাগতেছে প্রত্যেকটা জিনিসের দাম বেশি চাউলের দাম বেশি মানে আপনি কী কিনবেন গ্যাসলাইট ম্যাচ সব কিছুর দাম বেশি সবচেয়ে মজার বিষয় কি জানেন ডার্বির প্যাকেট ষাট টাকা কইরা বিড়ি যে বিড়ি আমি খাই না আমি আমার সাইটে মানে বিক্রি বিক্রি হইতে হ্যাঁ ওই বিড়ি ডারবির প্যাকেট আমি শুনছি ষাট টাকা কইরা মানে নগদ বিক্রি হয় ওই ডারবিনের প্যাকেট আশি টাকা কইরা বিক্রি হইতা কপাল লো বিড়ি খাই না আশি টাকা নব্বই টাকা একশো টাকা একশো বিশ টাকা মানে তার কাছ থেকে এমনি নিতেছে এখন আপনি কইবেন যে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতে কি যে পানির ভিত্তে তারা টিপ মারতেছে ভাই আমি আজকে দেখছি কি জানেন একজন ভিক্ষুক ভিক্ষা কইরা যে টাকাটা পাইছে ওই টাকাটা ফান্ড যে কালেক্ট করতেছে যারা টান দিতেছে তার করে দিয়ে দিতে ভাই আপনারা নেন আমাকে ফ্যামিলি সাথে করে বাসতাম আর একটা ফ্যানির একটা রিক্সাওয়ালা কেন তেলে উনি বেশি নিব বেশি নিলে দশ টাকা নিব বিশ টাকা নিব পানি তাই কেন বেশি নিব কেন পানি ভাইকে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ আসছে তো আবার আর একটা সবচেয়ে দুঃখজনক বিষয় যে পরিস্থিতি বন্যা পরিস্থিতি মানুষ উদ্ধার করতে না পারতেছে মানুষ আর্তনাদ আপনারা যদি কেউ ত্রাণ নিয়ে ভিতরে আর্তনাথ দেখলে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না এক সাইডে মানুষ জাল ফালায় মাছ ধরতেছে সিলভার কাপ মাছ আবার দহনী কেউ জাল ফালায় বড় কোনো মাছ পাইতেছে পাইতা সবাই মিলে এগুলো কিন্তু বাইরের কোনো মানুষ না এটা মানুষ আর একটা কথা সবচেয়ে দুঃখের বিষয়টা এই ফিচুয়েশনও ভেনির এই ফিচুয়েশনওতে কালকে ডাকাত ঢুকছে এইটাকে মাইকিং করে ডাকা দিয়ে ডাকাত দৌড়াইছে রাত্রে মানুষ এই কীভাবে আর এইতে তারা পাঁচ টাকার মন পঞ্চাশ টাকা রাখতেছে না আপনার পঞ্চাশ টাকা কমাইতেছেন না ভাই ইন ফিউচার ফিউচারে আপনি গো পঞ্চাশ লাখ টাকা দিও আপনার ট্রিটমেন্ট করতে পারবেন না এমন রোগ হইব এমন রোগ হইব আমরা ঢাকার থেকে তারা আসছি টানা দুই দিন ঘুমাই নাই কালকে একটু ঘুমাইছি চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙিয়া গেছে এক একজন জ্বরে পইরা দিছে আমার টিমমেটরা তারা আসছে কিছু মানুষ ওষুধ ঢাকা চলে যেতেছে এমন অসুস্থ আর এই সব আমাদের এগুলা ফেস করছে এই জায়গায় স্ক্যাম এই জায়গায় ব্যবসা করতে হবে এখনো ব্যবসা ব্যবসা করতে হবে আপনাকে আপনারা চাউলের দাম বাড়াই দিতেছেন সিগারেটের দামটা বলে বাড়াই দিচ্ছেন আরো অত কিছু যে ভাই আমি হিসাব দিতে পারবো না তো যারা ফেনীর মানুষ আছে তারা তো সবাই নেটওয়ার্ক আউট ফেনীর মানুষ তো আমার এই ভিডিওটা পাইবো না তারপরেও যারা পান আপনারা সিন্ডিকেটটা ভাঙতে আমাকে সাহায্য করেন হ্যাঁ আপনারা এই সিন্ডিকেটটা ভাঙতে সাহায্য করেন আর আর যারা ঢাকার থেকে আসতেছেন সাধারণ স্টুডেন্ট সমন্বয়ক বা প্রশাসনের লোক আছেন দয়া করে হেল্প করেন এগুলো সিন্ডিকেটগুলো ভাঙেন আমি হুশিয়ার করতেছি এরকম সিন্ডিকেট মানে আমি য যতবার ফেস কর কালকে খালি তারা ওরাই দিকে ছেড়ে দিলাম নেক্সট টাইম পাইলে কোনো জেলায় কোনো দুর্যোগের সময় পাইলে কোনো ছাড় দেওয়া হইব না লোক আসছে জনগণের মাঝখানে তাকে শাস্তি দেওয়া হবে বুঝলি দিলাম